বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের কিছু ছাত্রদের চাঁদাবাজি কোন লেভেলের হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন, কিন্তু আরো অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে আপনার আমার জানার বাইরেও যে আরো ঊর্ধ্ব লেভেলের চাঁদাবাজি তারা করে সেটাও কিন্তু আমাদের জানা ছিল না। তো যাই হোক, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে গুলশানে সাবেক এমপি শম্মি আহমেদের বাড়ি থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কিছু পোলাপান গিয়ে তারা চাঁদাবাজি করা অবস্থায় হাতে নাতে ধরা পড়েছে এবং ধরা পড়ার পর তারা বিভিন্ন রকম স্টেটমেন্ট দিয়েছে। সেই স্টেটমেন্ট অনুযায়ী পুলিশ প্রশাসন তাদের বাড়ি থেকে তল্লাশি করেছে, কিন্তু তল্লাশি করার পর যে ঘটনা চলে আসলো সেটি জানলে তো চোখ ভাই কপাল উঠে যাবে। সেটি হচ্ছে যে সোলাইমান বিন তার বাড়িতে 2 কোটি 25 লাখ টাকার 4টি চেক পাওয়া গিয়েছে। তো এখন আপনি বোঝেন যে এদের চাঁদাবাজি আসলে কোন লেভেল। এরকম সাধারণ একজন নেতা, এ কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ একজন নেতা, তার বাড়িতে যদি 2 কোটি 25 লাখ টাকার 4টি চেক পাওয়া যায়, তাহলে আরো তো অনেক রয়েছেন যে তাদের অবস্থানটা কোন পর্যায়ে রয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের এরকম অনেক নিউজ চলে এসেছে এবং এনসিপির দুই একজন নেতাও এরকম রয়েছেন, তাদেরকে বড় বড় জায়গাগুলোতে দায়িত্ব দেওয়া হয়েছে। কেউ সচিবালয়ের দায়িত্ব রয়েছেন, কেউ সমুদ্র বন্দরের দায়িত্ব রয়েছেন। তো এইসব জায়গার দায়িত্বের যে অবস্থায় রয়েছেন তাদের কোন লেভেল অবস্থা, এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের কিছু কিছু নেতাদের এই সচিবালয়েও দায়িত্ব দেওয়া হয়েছে, সেখান থেকে কি পরিমাণ প্রফিট আসছে সেটাও কিন্তু আসলে বলা বাহুল্য না। এখন আপনি বলতে পারেন যে ভাই সব দলের রাজনৈতিক দলই তো চাঁদাবাজি করে, হ্যাঁ আওয়ামী লীগ করেছে, বিএনপি এখন করে, এনসিপি এখন করছে, কিন্তু ভাই করলে কি হবে, আমাদের ভাগ্য তো পরিবর্তন হয় না। এই যে তারা চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করে তাদের দলের কিন্তু ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমরা জানি যে এনসিপি থেকে বারবার বলা হয় যে তোমরা চাঁদাবাজি করো না, তোমরা এই সেই, এবং নতুন বন্দোবস্ত। আসলে ভাই নতুন বন্দোবস্তের অবস্থা কি রয়েছে এখন তো মনে হচ্ছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে সরকারকে চলে যাওয়া উচিত তার জায়গা থেকে। যে ক্ষমতা আসুক না কেন অন্ততপক্ষে জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। এখন ভাই জনগণের কাছে জবাবদিহিতা নাই বললেই চলে। কার কাছে জবাবদিহিতা করবেন? বিএনপি তারা একরকম চলছে, এনসিপি তারা তাদের রকম ভাবে চলছে। জনগণের কাছে জবাবদিহিতা তার অবস্থার মধ্যে রয়েছে। এই সরকার কি ঠেকা পড়ছে আমাদের কাছে জবাবদিহিতা করতে? ঠেকা তো নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে আমার উপদেষ্টা, আমার নিয়োগকর্তা হলো ছাত্ররা, তা আমরা জবাবদিহিতা আমাদের কাছে কেন দেবে? যাই হোক, প্রথম আলো পত্রিকা একটা নিউজ দিয়েছে, আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি। সাবেক সংসদ সদস্য এমপি শম্মি আহমেদের বাসায় গিয়ে চাঁদা নেওয়ার ঘটনায় গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুল রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের নাখালপাড়ার বা ভাড়া বাসা থেকে 2 কোটি 25 লাখ টাকার চেক উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বোঝেন, 2 কোটি টাকার 4টি চেক, ভাই মাথা নষ্ট ব্যাপার। এদের পরিকল্পনা অনেক বৃহত্তম। এই যে তারা বলে কথায় কথায় ফ্যাসিস্ট, কথায় কথায় বলে ফ্যাসিস্ট, ভাই এটা একটা বুলি হয়ে গেছে। আওয়ামী লীগ সরকার কথায় কথায় বলতো রাজাকার, আওয়ামী লীগ দেখবেন যে কথায় কথায় আওয়ামী লীগ রাজাকার বলতো। তো এখন এই এনসিপি কিন্তু কথায় কথায় বলে ফ্যাসিস্ট, বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পোলাপান কথায় কথায় বলে ফ্যাসিস্ট। এই যে শব্দটা ভাই, এই শব্দটা এদের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে এক সময়। অথচ তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে তারা নিজেরাই এখন কিন্তু ফ্যাসিস্টের অবস্থার মধ্যে রয়েছে। তো এখন পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ওই 2.25 কোটি টাকার চেক নেওয়া হয়েছে রংপুর 6 আসনের পীরগঞ্জ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের ব্যবসা প্রতিষ্ঠান ট্রেড জোন থেকে। চিন্তা করা যায়, 2 কোটি টাকার চেক নিয়েছে তারা ওখান থেকে। আর ট্রেড জোনের পোশাক কারখানায় আরো নানান ব্যবসা রয়েছে, সেখান থেকেও তারা চেক নিয়েছে। ট্রেড জোনের ব্যবস্থাপক সাইফুল ইসলাম গতকাল প্রথম আলোকে বলেন যে 2.25 কোটি টাকা নয়, মোট 5 কোটি 11 কোটি টাকার চেক নিয়েছেন আব্দুল রাজ্জাক সহ 6 জন। ভাই, 11টি চেক নিয়েছে, 5 কোটি টাকার 11টি চেক নিয়েছে। আমি মনে করি যারা বারবার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে না, ওদের মতন বড় ফ্যাসিস্ট আর কেউ হয় না। ভাই, ফ্যাসিস্ট কি? শেখ হাসিনা সরকার যা ঘটনা ঘটাইছে 5 তারিখে বিদায় হয়ে গেছে। এখন যারা আছে, যারা যারা মানে অবৈধ কাজগুলো করেছে, যারা অন্যায়ের সঙ্গে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় নেন। কিন্তু ওই যে হাসিনা, শেখ হাসিনা বলতো না ওই রাজাকার, ওই রাজাকার, ওই রাজাকার, এখন ভাই এই এনসিপি বলা ধরছে বা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পোলাপান বা অন্যান্য রাজনৈতিক দলের লোকও দেখে বলা ধরছে ফ্যাসিস্ট শব্দটা, মানে রাজাকার ধামাচাপা দিয়ে এখন ফ্যাসিস্ট শব্দটা প্রচলন হয়েছে এই দেশে। টিকবে না ভাই, আমি বললাম কোনো রাজনৈতিক দল এই দেশে টিকবে না, আর পাকিস্তানের মতন পরিস্থিতি তৈরি হবে। ভালো থাকেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।